সময় নিউজ নিয়ে রয়েছে আমি সৈকত। আর এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে আমাদের চোখ রাখতেই হচ্ছে। SIR নিয়ে বেনজির নির্দেশ সুপ্রিম কোর্টের। তথ্যগত অসঙ্গতি আমরা দীর্ঘদিন থেকে দেখে এসেছি। এই তথ্যগত অসঙ্গতির জেরে হয়রানি হতে হচ্ছে কিন্তু প্রচুর মানুষকে। হয়রানি ইতিমধ্যে চলছে এখনো পর্যন্ত, হিয়ারিং পর্ব বা একদম শুরু থেকেই, সেই নভেম্বর থেকে। এই তথ্যগত অসঙ্গতি এবার বিচার করবেন রাজ্যের বিচারক বা বিচারপতিরা, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। আমরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে। নিউজ রুম থেকে রয়েছে আমাদের সহকর্মী প্রবীণ মুখার্জি। প্রবীর, একেবারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানিয়েছে ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট। SIR এ তথ্যগত অসঙ্গতির বিচার করবেন রাজ্য বিচারপতি বা বিচার বিচারকেরা। নির্বাচন কমিশন এবং রাজ্যের আধিকারিকরা কেবল বিচার বিভাগীয় আধিকারিকদের সাহায্য করবেন। ঠিক কি জানিয়েছে সুপ্রিম কোর্ট, ঠিক কি নির্দেশ সুপ্রিম কোর্টের?
গুরুত্বপূর্ণ একই একই গুরুত্বপূর্ণ তো বটে, এবং সেই সঙ্গে একেবারে নজিরবিহীন একটি নির্দেশ দিয়েছে আজকে সুপ্রিম কোর্ট এবং পশ্চিমবঙ্গের SIR নিয়ে এই নজিরবিহীন নির্দেশ আজকে দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতি অর্থাৎ Chief Justice of India Suryakant, তার নেতৃত্বাধীন যে বেঞ্চ, যে বেঞ্চে বিচারপতি সূর্যকান্ত ছাড়াও বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি আঞ্জারিয়া, এন ভি আঞ্জারিয়ার বেঞ্চে এই মামলাটা শুনানি ছিল এবং সেখানে কিন্তু প্রথমেই বিচারপতি একটু হতাশ হয়ে পড়েন, কারণ রাজ্যের যে দাবি এবং নির্বাচন কমিশন যে দাবি, কোথাও দাঁড়িয়ে যেন অভিযোগ পাল্টা অভিযোগ এইরকম একটা পালা চলছিল এবং সেখানে দুই পক্ষের ওপরই হতাশ এবং তারা স্পষ্টতই এই জায়গা নিয়ে মন্তব্য করেন যে কোথাও যেন একটা বিশ্বাসের ঘাটতি রয়েছে রাজ্য এবং নির্বাচন কমিশনের মধ্যে। এবং তারপরেই পরিষ্কারভাবে এটা জানানো হয় যে পশ্চিমবঙ্গের SIR কেন্দ্র করে সত্যি যে একটা ব্যতিক্রমী পরিবেশ তৈরি হয়েছে, ব্যতিক্রমী পরিস্থিতি তৈরি হয়েছে, এটাও কিন্তু তারা জানাতে ভোলেননি। এবং সেখানে তারা জানান যে এখানে একটা বিচার বিভাগীয় হস্তক্ষেপের প্রয়োজন, বিষয়টা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে এবং আর এই বিষয়টাকে নিয়ে ডিলে না করে অর্থাৎ দেরি না করে পরিষ্কার শনিবার অর্থাৎ আগামীকাল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সুজয় পালকে আলোচনায় বসার অনুরোধ জানিয়েছে দেশের শীর্ষ আদালত এবং সেই বৈঠকে থাকবেন কমিশনের প্রতিনিধি, সিইও অবশ্যই থাকবেন, মুখ্য সচিব, ডিজিপি এবং অতিরিক্ত সলিসিটর জেনারেল ও অ্যাডভোকেট জেনারেল। SIR এর কাজে কলকাতা হাইকোর্ট নিয়োগ করবে বর্তমান বিচারক ও অবসরপ্রাপ্ত অতিরিক্ত জেলা বিচারকদের, এমনটাই জানিয়ে দিয়েছে দেশের শীর্ষ আদালত। এবং প্রত্যেকটা জেলায় কিন্তু এমন একজন করে আধিকারিককে নিয়োগ করা হবে। এবং আঠাশে ফেব্রুয়ারি একই সঙ্গে কিন্তু জানিয়ে দিয়েছে যে আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ পর্যন্ত তারা কাজ করবেন। এবং অর্থাৎ এইখানে যে রাজ্য আর্জি জানিয়েছিল, যে আবেদন জানানো হয়েছিল যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন পিছনে, সেখানে কিন্তু সাড়া দেয়নি এবং পরিষ্কার জানিয়ে দিয়েছে আঠাশ তারিখে চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে প্রয়োজন হলে। অর্থাৎ যদি কোথাও দাঁড়িয়ে প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে ফের একটা তালিকা প্রকাশিত হতেই পারে, তবে আঠাশ তারিখে ফাইনাল ভোটের লিস্ট এটা দিতেই হবে। এবং এসআইআর এর কাজে এই আধিকারিক কিন্তু আদালতে যে স্বাভাবিক যে কাজকর্ম, সেই কাজকর্মে সাময়িক একটা যে প্রভাব পড়বে এটা কিন্তু মেনে নিয়েছেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। সেক্ষেত্রে অন্য আদালতে কিছু মামলা যদি স্থানান্তরিত করা যায় সেইটার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে এবং সেটা হাইকোর্টকে জানানো হয়েছে, এটা তারা স্থানান্তরিত করতেই পারে। কিন্তু আঠাশ তারিখটা কোনো রকমভাবেই পিছোবে না এবং পিছোবে না। যদি মনে হয় তাহলে সেক্ষেত্রে পরবর্তীকালে আরও একটা লিস্ট কিন্তু প্রকাশিত হতে পারে, তবে কোনো মতেই আঠাশ তারিখটা পিছোবে না। এবং এখানে তোমাকে জানিয়ে রাখি, আজকে যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, এই নির্দেশই পরেই কিন্তু রাজ্যের আইনজীবী এবং একই সঙ্গে তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজকে জানিয়েছেন যে একটা ঐতিহাসিক ঘটনা ঘটল এবং মুখ্য নির্বাচন কমিশনার এতদিন যেটা ভাবতেন যে তিনি সব, তিনি যা বলবেন সেটাই হবে, সেটা কিন্তু শেষ। এতদিন ইআরওরা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পরেও কিন্তু বিশেষ পর্যবেক্ষকরা তারা কিন্তু সেখানে দাঁড়িয়ে আটকে দিচ্ছিলেন, এবার কিন্তু আর এটা চলবে না। এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে তাদের সিদ্ধান্তটাই সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত বলে, অর্থাৎ এই যে প্রত্যেক কটি জেলায় ডিস্ট্রিক্ট জাজ থাকবেন, কলকাতা হাইকোর্টের বিচারপতিরা যেখানে থাকবেন, সেখানে কিন্তু পরিষ্কার জানানো হয়েছে যে রাজ্যের ভোটার তালিকায় যে এসআইআর পর্ব চলছে, অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন, সেইখানে যে সমস্ত তথ্যগত অসঙ্গতির ঘটনা ঘটেছে সেগুলোর নিষ্পত্তি করবেন এই কলকাতা হাইকোর্ট নিযুক্ত আধিকারিকরা, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের আধিকারিকরা কেবল এই বিচার বিভাগীয় ওই আধিকারিকদের হেল্প করবেন, অর্থাৎ তাদের কিন্তু কোনো এখতিয়ার থাকছে না নাম বাদ দেওয়ার ক্ষেত্রে নাম বাদ দেওয়ার ক্ষেত্রে, এবং তাদের নির্দেশই সুপ্রিম কোর্টের নির্দেশ বলে গণ্য হবে এবং সেই নির্দেশ কিন্তু অবশ্যই মেনে চলতে হবে রাজ্যকে, এরকমটাই কিন্তু জানিয়ে দিয়েছে দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সূর্যকান্ত। সৈকত।
একদমই প্রবীর, যেমনটা দেখা যাচ্ছে এবার দেখার বিষয় যে রাজ্য ঠিক কতটা মেনে চলে সুপ্রিম কোর্টের নির্দেশ। হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের ওপর কার্যত একটা দায়ভার চাপিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট যে রাজ্য এবার সমস্ত SIR প্রক্রিয়ার দেখে নেবে। ধন্যবাদ তোমাকে প্রবীর। একেবারে টান টান উত্তেজনা থাকছে SIR এর প্রতিটি পর্বে। SIR কে ঘিরে নানান রকম জলঘোলা তো হচ্ছেই একের পর এক। কখনো রাজ্য বনাম নির্বাচন কমিশনের একটা ঠান্ডা লড়াই, কখনো আবার নির্বাচন কমিশন বনাম সুপ্রিম কোর্টের একটা টানাপোড়েন। কি হয় আগামী দিনে, ঠিক জল কোন দিকে গড়ায়, আপাতত নজর থাকছে সেই দিকে। আর ঠিক কি আপডেট পাওয়া যায়, কি রায় আর নতুন করে দেয় সুপ্রিম কোর্ট, আমরা নজর রাখবো একেবারে সেই দিকেই। রাজ্য সরকার বা কলকাতা হাইকোর্ট ঠিক কিভাবে পালন করে সুপ্রিম কোর্টের নির্দেশ, কতটা দক্ষভাবে সেই নির্দেশ কার্যকর করা হয়, পালন করা হয়, এখন সেটাই দেখার। সময় নিউজ এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন samaykolkata, সময় বলবে সময়ের কথা।